নমস্কার, এই মুহূর্তে আমরা আছি সল্টলেক স্টেডিয়ামের মূল গেটের সামনে। ISL ফাইনাল, ক্যান্সার জয়ী বাপি প্রিয় দলকে সমর্থন করতে এসেছে। এখানে মুম্বাইয়ের খেলোয়াড়দের ছবি আছে, তার সাথে কিন্তু বাপি দাঁড়ালো না। বাপি দিমিত্রি ছবির সামনে দাঁড়িয়ে সস্ত্রীক কি বলবে?
জয় Mohun Bagan, আজকে জিতছি।
জিতবে? জেতা কিন্তু কঠিন আছে।
না, কোনো কঠিন নেই মোহনবাগানের কাছে এখন, Mohun Bagan সব উড়িয়ে দেবে আজকে।
ছাংতে ট্রফি আছে, মোহনবাগানের মাঝখানে দাঁড়িয়ে আছে ছাংতে, পারবে শুভাশিস লিস্টনরা?
কোনো ও কোনো ব্যাপার না, এর আগেও ছাংতে খেলেছে, এর আগেও ছাংতে খেলেছে, আমরা উড়িয়ে দিয়েছি,
হারিয়ে জিতে উঠেছি।
কোনো ব্যাপার নেই, আমরা জিতবো, চ্যাম্পিয়ন হবো।
আগের ম্যাচটা জিতেছিল বলে তো ওদের বাড়তি তাগিদ থাকবে।
সে থাকুক না কেন, আর আমরা যে আছি, জয় Mohun Bagan,
তোমরা চিৎকার করে জিতিয়ে দেবে।
একদম পুরো
টুয়েলভ ম্যান গ্যালারি,
গ্যালারি, একদম টুয়েলভ ম্যান।
কিন্তু রেফারিং কেমন হবে? ভেঙ্কটেশ হয়তো রেফারি
সেটা নিয়ে ভেঙ্কটেশ, সেটা নিয়ে একটু চিন্তা আছে, জানি না কোনো ভারতবর্ষের রেফারি এত বড় টুর্নামেন্টে একটা বিদেশি রেফারি থাকা দরকার, আর কিছুই নেই। যেটা আগে হচ্ছিল মাঝে মাঝে, আগে যখন প্রথম প্রথম হয়েছিল বিদেশি রেফারি ছিল, এবারে বিদেশি রেফারি দরকার আছে, বিদেশি রেফারি গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে। আর কিছু না, আমরা জিতছি, এটা শিওর,
কনফার্ম।
একদম কনফার্ম।
কালকে কি তোমরা আবার জয়ের লোসে মেতে উঠবে মোহনবাগান তাবুতে?
একদম আজকে দিনটা হয়ে যাক, তারপরে কালকে যা প্রোগ্রাম হবে আবার আলাদা করে ওটা আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে।
প্লেয়াররা সব চলে যাচ্ছে বাড়ি, কালকে খুব একটা প্রোগ্রাম হয়তো হবে না।
হ্যাঁ, মানে আমরা মানে পাড়ায় পাড়ায় সেলিব্রেশনটা করবো, তারপরে
ক্লাব যেদিন সেলিব্রেশন করবে সেদিন আমরা ক্লাবের সাথে যোগ।
রবি রবিবার তবে সবুজ মেরুন সেলিব্রেশনের দিন।
একদম পুরো সবুজ মেরুন পুরো, হ্যাঁ।